প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে শুধুমাত্র একটি আমল যদি করতে পারেন, যত কঠিন রোগ আছে আপনার, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। এবং যারা সুস্থ আছেন, আপনারা যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা কখনোই জটিল ও কঠিন রোগ দিবেন না, আল্লাহ তাআলা জটিল রোগ থেকে হেফাজত করবেন। আর যারা অসুস্থ আছেন, যে কোনো রোগ, আমার মা বোনেরা, আপনাদের যত শারীরিক সমস্যা আছে, অসুস্থতা আছে, পুরুষ ভাইয়েরা যারা আছেন, যত ধরনের রোগ আছে, এই শুক্রবারে জুমার রাত অথবা দিনে, শুক্রবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন, এ আমলটি যদি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা শেফায়ে আজেলা কামেলা দান করবেন, পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল কেন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনটা নাজিল করলাম আপনার উপরে ঈমানদারদের জন্য রহমত এবং সুস্থতা শেফা হিসেবে। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের আরেক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ পাক বলেন, হাবিব বন্ধু আমার, ঈমানদারদেরকে আপনি বলে দেন, এই কোরআনটা হলো ঈমানদারদের জন্য হিদায়াত এবং শিফা। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, পবিত্র জুমার রাত দিন অত্যন্ত দামি। আল্লাহ তাআলা রহমতের সবগুলা দরজা খুলে দেন। ওই সময় জুমার রাত দিনে আমলটি একটি মাত্র আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কঠিন রোগ থেকে হেফাজত করবেন। আর যারা সুস্থ আছেন, আল্লাহ তাআলা জটিল ও কঠিন রোগ আপনাকে দিবেন না। জুমার দিন হচ্ছে সপ্তাহের ঈদের দিন, শ্রেষ্ঠ দিন। জুমার দিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদের ভাগ্যটা পরিবর্তন করে দেন, হায়াতের মধ্যে বরকত দেন, সুস্থতা দান করেন, গুনাহ মাফ করেন। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা দিন, শ্রেষ্ঠ দিন, মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন।
খুলিক আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে তিনশত বছর পর্যন্ত কান্না করলেন, তওবা করলেন। তিনশত বছর পরে যে দিনে তওবা কবুল করেছিলেন সে দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়েরা, এই জুমার দিন রাত বড়ই দামি, একটি মাত্র আমল করবেন, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে যদি আমল করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, জুমার দিনে যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর সাথে সাথে জবাব দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়েরা, জুমার রাত অথবা দিনে যে আমলটি করবেন এটি হলো সূরা ফাতিহা দিয়ে আমল করতে হবে। সূরা ফাতিহা হচ্ছে কোরআনের শ্রেষ্ঠ সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদেরকে কি কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কি শিখিয়ে দেব? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে শিখিয়ে দিন। আল্লাহর নবী বললেন, কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা হলো আল্লাহর পক্ষ থেকে নূর। ফেরেশতাদের সরদার জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন, নবীজিকে সালাম দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে নবীজিকে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিলেন। জিবরাইল নবীজির সাথে কথোপকথন করতেছেন, কথা বলতেছেন। হঠাৎ করে বিকট একটা শব্দ আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বাঁয়ে সামনে পিছনে তাকাতে লাগলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দুনিয়ায় আওয়াজ হয় নাই, এ আওয়াজ হয়েছে আসমানে। আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে অনন্য এক সৃষ্টি হলো আসমান। আসমান যেদিন থেকে সৃষ্টি করেছে সেদিন আল্লাহ তাআলা আসমানে অনেক অনেক দরজাগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সব দরজার মধ্য থেকে, অনেকগুলো দরজার মধ্য থেকে একটি দরজা আছে আজ পর্যন্ত খোলা হয় নাই, এই মাত্র দরজাটি খোলা হয়েছে, এজন্যই বিকট শব্দটি হয়েছে। আরেকজন ফিরিস্তা আপনার কাছে আল্লাহ তাআলা পাঠাবেন, ওই ফিরিস্তা কখনোই আসে নাই। আল্লাহ তাআলা দুইটি নূর, দুইটি পুরস্কার হাদিয়া দিয়ে আপনার কাছে আল্লাহ তাআলা পাঠাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটি নূর হাদিয়া দিয়ে ফিরিস্তা চলে যাবেন, আর কখনোই আসবে না, কিয়ামত পর্যন্ত এই ফিরিস্তা আর কখনোই আসবে না। এ কথা বলতে বলতে ফিরিস্তা আসলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিরিস্তা নিয়ে এসেছেন দুইটি নূর। এক নম্বর নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা, দুই নম্বর নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, দুইশো পঁচাশি এবং ছিয়াশি আয়াত। এই দুইটি নূর আল্লাহর পক্ষ থেকে নবীজিকে দিলেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, সূরা ফাতিহা হচ্ছে রোগ মুক্তির সূরা। সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। সূরাতুল ফাতিহা দিয়ে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। নবীজির কাছে অসুস্থ ব্যক্তি যখন আসতেন, নবীজি সূরা ফাতিহা পড়ে ফু দিতেন, সুস্থ হয়ে যেত। একবার নবীজির সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বিশাল কাফেলা নিয়ে মরুভূমি দিয়ে সফরে যাচ্ছেন। মরুভূমি দিয়ে চলতেছেন চলতেছেন, দুপুরবেলা প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, সবার খাবার দাবার শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, ক্ষুধা লাগছে, প্রচণ্ড ক্ষুধা। সবাই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমাদের ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ভালো করে শুনুন, তিনি সামনের দিকে অগ্রসর হচ্ছেন, দেখতে পাচ্ছেন বিশাল একদল মানুষ দাঁড়িয়ে আছে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন দেখছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু সেখানে গেলেন, মানুষের ভিতরে প্রবেশ করলেন, ভিড়ের ভিতরে প্রবেশ করলেন। ভিড়ের ভিতরে যাওয়ার পরে দেখতেছেন একজন লোক অজ্ঞান হয়ে আছে, পাশে কয়েকজন লোক মন্ত্র পড়ে ফু দেয়, কোনো কাজ হচ্ছে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, ও উপস্থিত উপস্থিত আমার ভাইয়েরা, উপস্থিত মানুষেরা শোনেন। সম্মানিত উপস্থিতি সকলকে ডেকে বললেন, আমি এই অসুস্থ ব্যক্তিকে সুস্থ করব, চিকিৎসা করাবো, সুস্থ হয়ে যাবে। আপনাদের সাথে একটা চুক্তি করব, তিরিশটা বকরি দিতে হবে। যদি তিরিশটা বকরি দেন তাহলে ওই ব্যক্তির চিকিৎসা করাবো। সবাই অপারগ হয়ে এবার রাজি হয়ে গেলেন। রাজি হওয়ার পরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলেন, লোকটা বেহুশ হয়ে অজ্ঞান হওয়া লোকটা চোখ খুলে ফেলল। আবার সূরা ফাতিহা পড়ে ফু দিলেন, এবার তিনি বসে গেলেন। আবার সূরা ফাতিহা পড়ে ফু দিলেন। এমন করে ফু দিতে দিতে লোকটি পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। এবার চুক্তি অনুযায়ী ওই লোকেরা ত্রিশটি বকরি দিলেন। আবু সাঈদ খুদরি তার কাফেলার লোকদেরকে নিয়ে কয়েকটা বকরি জবাই করে বকরিগুলা খেলেন। ক্ষুধা নিবারণ হওয়ার পরে বললেন, হায় হায় কি করলাম, কোরআনের বিনিময়ে বকরি নিলাম, আবার খেয়ে ফেললাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে গিয়ে ঘটনা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, বললেন বকরিগুলা কোথায়? এই বকরি থেকে আরো কয়েকটি বকরি জবা-, জবাই করো, আমি নবী তোমাদের সাথে বকরি খাবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সূরা ফাতিহার মাধ্যমে একজন অজ্ঞান হওয়া ব্যক্তি পরিপূর্ণ সুস্থতা হয়ে গেছে, সুস্থতা পেয়েছে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সূরা ফাতিহার ফজিলতগুলোও আপনাদেরকে বললাম। এবার সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। আমল কিন্তু কিভাবে করবেন নিয়মটা বলে দিচ্ছি। সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করবেন। ওযুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা একটা জায়নামাজ বিছিয়ে নেবেন, জায়নামাজ বিছিয়ে জায়নামাজের মধ্যে বসে যাবেন। যে সকল মা বোনদের পিরিয়ড চলতেছে, হায়েজ চলতেছে, আপনারাও আমলটি করতে পারেন। জায়নামাজে বসে আগে একটি কাজ করবেন, এক গ্লাস পানি অথবা ছোট্ট একটি বোতল দিয়ে খাওয়ার পরিশুদ্ধ পানি আপনার জায়নামাজের পাশে রাখবেন, রেখে জায়নামাজে বসে যাবেন। সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইরা, কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। এগারো বার ইস্তেগফার পড়ার পরে তারপরে আবারও এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ, নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে যদি একবার দুরূদ পড়েন, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে সূরা ফাতিহা সাতবার পড়বেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভালো করে শুনুন, বিসমিল্লাহটা কিভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এবার গ্লাসের পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। এবার দ্বিতীয়বার পড়বেন, এভাবে পড়বেন দ্বিতীয়বার, বিসমিল্লাহির রহমানির রহিম, হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্পূর্ণ সূরা ফাতিহা পড়ে আবার গ্লাসের মধ্যে এভাবে ফু দিবেন।
আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এমন করে করে সাতবার পড়বেন। বিসমিল্লাহ সহ আলহামদু সূরাটা সুন্দর করে পড়বেন। সাতবার পড়ার পরে আবারও এগারো বার, সাতবার পড়ার পরে গ্লাসের পানির মধ্যে সাতবার ফু দিবেন। ফু দিয়ে তারপরে এগারো বার আবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা বোনেরা আমার, দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহর কাছে মোনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপন জন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের আম্মা বা আত্মীয় স্বজন কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জুমার রাত অথবা দিনে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন। তারপরে এই যে গ্লাসের যে পানিটা, এই পানিটা আপনি ছয়টি নিয়ম মেনে পানিটা খাবেন। এক নাম্বার, পানিটা বসে পান করবেন। দুই নাম্বার, ডান হাতে পানি পান করবেন। তিন নাম্বার, পানি পান করার আগে পানিটা দেখবেন পানিটা পরিশুদ্ধ কিনা, ভালো কিনা। চার নাম্বার, পানি পান করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে পাঁচ নাম্বার, তিন ঢুকে পানি পান করবেন। ছয় নাম্বার, পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ আমলটি করুন, জীবনে কখনো জটিল ও কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করুন। আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে কবুল আর মঞ্জুর করুন।